আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম। সেটা হলো, আমার যারা প্রিয় ছোট ভাই বোন এসএসসি পরীক্ষার্থী আছেন, যারা সদ্য এসএসসি পরীক্ষা শেষ করেছেন, তারা অনেকে আছে অনেকভাবে এই সময়টাকে অতিবাহিত করেন। অর্থাৎ অনেকে অনেকভাবে সময়টাকে নষ্ট করে ফেলেন। যেমন আমি যদি বলতে চাই, নষ্ট করা বলতে যে অনেকে ফ্রেন্ড সার্কেলের সঙ্গে সারাদিন আড্ডা দিয়ে, অনেকে ফোন চাপাচাপি করে ফোনে গেম টেম হাবিজাবি এসব দিয়ে সময় নষ্ট করে। অনেকে আছে হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এরকম, বা অনেকে যার যার পার্সোনালি ব্যাপার, যাই যা ইচ্ছা করতে পারে, এসব করে আসলে সময়টা নষ্ট করে ফেলে। কিন্তু আমি মনে করছি যে এই সময়টা আসলে বর্তমানে যুগের সঙ্গে তাল মিলিয়ে তাদের চলা উচিত। তারা এখন যথেষ্ট বড় হয়েছে, তাদেরকে বর্তমান যুগ, বর্তমান সিচুয়েশন অনুযায়ী তাদেরকে টেকনিক্যালের দিকে আসলে ধাবিত হওয়া উচিত। তাদেরকে অনলাইন ভিত্তিক যে বিভিন্ন কোর্স আছে বা বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে, এইসবে তাদের কানেক্ট থাকা উচিত। আমি মনে করি যেহেতু তারা দিনের ম্যাক্সিমাম সময় হচ্ছে ফোন নিয়েই অতিবাহিত করতেছে, তাই তারা অনলাইন যে অ্যাক্টিভিটিসগুলো আছে এইসব যদি ফোনের মধ্যে করে তাইলে তাদের জন্য ফিউচার অনেক বেটার বেনিফিটেড হবে তারা। অর্থাৎ তারা যদি হচ্ছে বিভিন্ন IT সেক্টরের যে কাজগুলো আছে, যেমন ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলেন, এরপর হচ্ছে গ্রাফিক ডিজাইন বলেন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে কোর্সগুলো আছে, এসব যদি তারা এই সময়টাতে কাভারেজ করতে পারে তাহলে ফিউচারে তারা অনেক ভালো বেনিফিটেড হবে বলে আমি মনে করছি। তো তাদের জন্য আমার এই একটা সাজেস্ট, তোমরা অবশ্যই এই সময়টা তোমরা আড্ডা দিয়ে নষ্ট করবে না, তোমরা অবশ্যই এই সময়টা কাজে লাগাও। তোমরা বিভিন্ন IT সেক্টরে হোক বা বিভিন্ন অনলাইন বেস যে ক্লাসগুলো আছে, বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো আছে, সেখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। তোমরা অবশ্যই এদিকে ফোকাস করবা, ফিউচারে তোমরা অবশ্যই অনেক ভালো কিছু করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।